নিজের মায়ের হাতেই যখন কেকটা নষ্ট হয় আসলে তখন কিছু করারও থাকে না বা বলারও থাকে না। হঠাৎ করে আম্মু সেদিন বলছে যে তোকে একটা কথা বলবো, কিছু মানে বলিস না, আমাকে বকাটকা দিস না, রাগ হইস না আর কি। তো আমি বললাম যে কি বলো, সমস্যা নাই। তারপর আম্মু তো বললো যে এরকম এরকম তোর ফ্রিজে তো কেকটা করে ক্রিম দিয়ে রেখেছিলি, ওটা তো আমি মানে একটা কিছু বের করতে গিয়ে একটু লেগে নষ্ট হয়ে গিয়েছে। তো একে তো হাফ পাউন্ডের কেক, তার মধ্যে আবার এত প্যারা, আবার এটাকে ঠিক করতে হবে। তো কি আর করার, আম্মুকে পরে বললাম যে ঠিক আছে, এখন আমার মানে কথা বলতে ভালো লাগছে না, আমি পরে কথা বলবো। মানে এত কান্না পাচ্ছিল রাগে কষ্টে, মানে কি বলবো। এখন নিজের মাই যেহেতু নষ্ট করেছে কিছু তো বলারও নেই, তো কি আর করার। তারপর এটাকে ঠিক করতে আমি বসে পড়লাম, আমার আবার ক্রিম বিট করা লেগেছে। তারপর পুরো ক্রিমটাকে উঠিয়ে আমি আবার ফিনিশিং করলাম। আর কেকটা অর্ডার করেছিল আমারই এক পরিচিত আপু, সে তার অ্যানিভার্সারির জন্য কেকটা নিয়েছিল। তো আপু আমাকে বলেই দিয়েছিল যে কেকটার আউটলুক তেমন একটা সুন্দর না হলেও চলবে, যাতে কেকের টেস্টটা পারফেক্ট হয়। তো আমি ওই কথা মাথায় রেখে, যেহেতু vanilla cake বানাচ্ছি সেই কথা মাথায় রেখে আমি চকলেট গানাশের পরিবর্তে চকলেটটা গ্রেট করে দিয়েছিলাম, হোয়াইট চকলেটটা, যাতে তাদের খেতে ভালো লাগে। আর আপু যেহেতু একটু সুইটনেস কম চাচ্ছিলেন, তো সেই ক্ষেত্রে আমিও একটু সুগারটাকে কমিয়েই দিয়েছি। এরপরে উনি বলেছিল যে হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন এরকম কিছু একটা করে দিতে। তো আমিও আপুকে, আপুর কোনো রেফারেন্স পিকচার ছিল না, তো আমি একটা পিকচার দিয়েছি যে আপুকে দেখিয়েছি যে এরকম হলে চলবে কিনা। তো আপু বলেছে যে হ্যাঁ এরকম হলে চলবে, কোনো সমস্যা নেই। তো আমিও এরকম একটা রেড কালার লাভ এঁকে দিলাম, উপরে একটু নজল দিয়ে, ছোট স্টার নজল দিয়ে ডেকোরেশনটা করে দিয়েছিলাম। আর যেদিনই আমার এরকম গাঢ় কালারের কাজ থাকে সেদিনই আমি ক্রিমটাকে গাঢ় কালার করে দেন ফ্রিজে আমি একদিনের জন্য রেখে দিই। পরের দিন যেদিন ডেলিভারি দিব ওই দিন আমি কাজটা করে মানে ডেকোরেশনটা করে দিয়ে দিই। এতে হয় কি যে কেকে রংটা ছড়ায় না।